40 ডিগ্রি ছাড়াবে পারদ, জ্বালাপোড়া গরমে জেরবার হবে একাধিক জেলা। রাজ্যে তাপপ্রবাহের চরম সতর্কতা জারি করল হাওয়া অফিস। কবে মিলবে স্বস্তি, জানুন আবহাওয়ার আপডেট। গরমে হাঁসফাঁস করছে বাংলা, চলছে তাপপ্রবাহ। এরই মধ্যে আবহাওয়া নিয়ে বড় আপডেট দিল হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, রবিবার পর্যন্ত বজায় থাকবে গরমের অস্বস্তি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগামী 3 দিন তাপপ্রবাহের চরম সতর্কতা জারি থাকছে। দক্ষিণবঙ্গের 8 জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়াবিদদের আশঙ্কা, রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে একই পরিস্থিতি থাকবে। সঙ্গে শুষ্ক পশ্চিমী হাওয়ায় গরম বাড়বে পশ্চিমের জেলাগুলিতে। আগামী কয়েকদিন একাধিক জেলায় 42 ডিগ্রি ছাড়িয়ে যাবে তাপমাত্রা।
তাই তো বর্ধমানের ফোরকাস্ট হচ্ছে 42-43, ইস্ট 42, ওয়েস্ট 43 forecast. পুরুলিয়ার forecast 43, বাঁকুড়া 44, মেদিনীপুর 44, কলকাতা 41, হাওড়া 40, নর্থ 24 পরগনা, অশোকনগরটা মনে হয় নর্থ 24 পরগনায় পড়ে না, অশোকনগর 41, এই নর্থ 24 পরগনা, নদিয়া 42, মুর্শিদাবাদ 42, বীরভূম 43। এটা সবকটা জেলাতে নয়, ওখানে যে আমাদের অবজারভেটরি, মানে বীরভূম যখন বলছি তার মানে শ্রীনিকেতন এটা বোঝায়, যেমন আমি যখন মুর্শিদাবাদ বলছি বহরমপুর বোঝাচ্ছে, নদিয়ার মানে কৃষ্ণনগর, আর সাউথ 24 পরগনাতে 39 মানে ডায়মন্ড হারবার অ্যাকচুয়ালি। 21 তারিখে বর্ধমানে 42-43, পুরুলিয়া 43, বাঁকুড়া 44, মেদিনীপুর 44, কলকাতাতে কিন্তু বাড়তে, অন্য জায়গাতে একটু বাড়তেও পারে 41-42। ওটা কলকাতাতে কালকে 41 থাকবে, কিন্তু পরশু দিন কিন্তু 41-42।
অন্যদিকে পশ্চিমের জেলাগুলিতে শুকনো হাওয়ার কারণে গরম ও অস্বস্তি আরও বাড়বে। লুয়ের পরিস্থিতি তৈরি হবে আগামী কয়েকদিন। তাপমাত্রা 42 থেকে 44 ডিগ্রির ঘরে পৌঁছতে পারে। সেই সঙ্গে বহাল থাকবে অস্বস্তি।
পশ্চিমের জেলাগুলোর অবস্থাটা খুবই খারাপ। একটা হচ্ছে প্রতিদিনই ড্রাই, কোনো বৃষ্টিপাত নেই পশ্চিমের জেলাগুলোতে, হ্যাঁ, এক্সেপ্ট পুরুলিয়াতে আপনার ডে 5 মানে 23 তারিখে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। ঝাড়গ্রামে 22-23 হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ওয়েস্ট মেদিনীপুরেও আপনার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে 22 এবং 23 তারিখে, এবং বর্ধমান, বীরভূম, বাঁকুড়া এই তিনটি জেলাতে 23 তারিখে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মানে
শুক্রবার থেকে তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলায়। তাপপ্রবাহের সঙ্গে সঙ্গে এই 8 জেলায় লু বইবে বলেও জানিয়েছে হাওয়া অফিস। আর সেই কারণেই রবিবার পর্যন্ত প্রয়োজন ছাড়া সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত বাইরে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছে।
দক্ষিণবঙ্গের জেলাগুলির পাশাপাশি আগামী 3 দিন উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রাও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। উত্তরবঙ্গের উপরের 5 জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। মঙ্গলবার থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বর্ধমান ও বীরভূমে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 23 তারিখ। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে তাতেও স্বস্তি খুব একটা মিলবে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। কারণ মঙ্গলবার পর্যন্ত দক্ষিণের সব জেলাতেই চলবে তাপপ্রবাহ। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।